Sheikh Hasina সরকার পতনের পর আওয়ামী লীগ নেতা, এমপি, মন্ত্রী ও প্রভাবশালী ব্যক্তিদের নামে হয়েছে শত শত মামলা, যাদের মধ্যে এখন পর্যন্ত ৬৬ জন ভিআইপি মর্যাদার ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী, যাদের অনেকেই এখন কারাগারে। যাদের কথায় চলত সরকার এবং তাদের লাইফস্টাইল ছিল বিলাসী। কেমন আছেন কারাগারে এখন তারা, কিভাবেই বা কাটছে তাদের দিনকাল, যা নিয়ে জনমনে রয়েছে নানা কৌতূহল। এ বিষয়ে কারা সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, সকালে ঘুম থেকে উঠেই নামাজ পড়ছেন কেউ কেউ, কিংবা কেউ দেরিতে উঠছেন ঘুম থেকে। এরপর চা নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করেন, গল্পগুজব করেন, পত্রিকা পড়েন অনেকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
কেউ কেউ কারা লাইব্রেরি থেকে বই নিয়েও পড়েন। এরপর দুপুরের গোসল শেষে কেউ কোরআন তেলাওয়াত করেন। এছাড়া বিকালে নির্ধারিত জায়গায় হাঁটেন কেউ কেউ। এছাড়া কারা লাইব্রেরিতে সবার জন্য রয়েছে পত্রিকা পড়ার সুবিধাও, যেখানে ডিভিশন প্রাপ্ত বন্দীদের জন্য কারা কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের রুমে সুযোগ করে দেন পত্রিকা পড়ার। এছাড়াও টেলিভিশন দেখারও সুযোগ পান তারা। জানা যায়, সকালের খাবারে রুটি সবজির সঙ্গে জেলি খান তারা। সাধারণ বন্দীদের জন্য চায়ের ব্যবস্থা না থাকলেও ডিভিশন প্রাপ্ত বন্দীদের দেওয়া হয় চা। সাধারণ বন্দীরা মাছ মাংস এক বেলা পেলেও ডিভিশন প্রাপ্ত বন্দীরা দুই বেলা পান মাছ মাংস। এছাড়া ভিআইপি বন্দীরা কারাগারে কাজের লোকও পান। তারা এক ধরনের সেবক হিসেবে কাজ করে বন্দীদের। ওইসব ভিআইপি বন্দির কাপড় ধুয়ে দেন, খাবার সংগ্রহ করে দেন ও প্লেট ধুয়ে দেন তারা। এছাড়া আনুষঙ্গিক কাজও করে দেন তাদের। কারা অধিদপ্তর সূত্র থেকে জানা যায়, কারাবন্দী বিশেষ বন্দীরা কারা বিধি অনুযায়ী সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। কেউ কেউ বিধি বহির্ভূত সুবিধা দাবি করলেও তাদের সেটা দেয়া হচ্ছে না। জানা যায়, ডিভিশন প্রাপ্ত ৬৬ বন্দির মধ্যে বেশিরভাগই গ্রেপ্তার হয়েছেন ৫ আগস্টের পর। এছাড়া ডিভিশন প্রাপ্ত বন্দীদের মধ্যে সাবেক সংসদ সদস্য শাহজাহান খান সহ ৩ জন এ মুহূর্তে চিকিৎসাধীন আছেন কারা হাসপাতালে। Desk report, Samakal.